আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর আমি এই মুহূর্তে যাচ্ছি পুরান ঢাকার বিনত বিবি মসজিদ ঘুরে দেখার জন্য। পুরান ঢাকার কথা আমাদের মাথায় আসলেই আমাদের সবার আগে যেটা মনে পড়ে সেটা হচ্ছে পুরান ঢাকার খাবার। আমরা জানি যে পুরান ঢাকা খাবারের জন্য বিখ্যাত, কিন্তু খাবারের বাইরেও পুরান ঢাকাতে রয়েছে অনেক ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি। আমাদের বাংলার ইতিহাস ধারণ করে পুরান ঢাকাতে রয়েছে এমন বেশ কিছু মসজিদ। আজকে আমি যাচ্ছি এমনই একটি মসজিদ ঘুরে দেখার জন্য, যে মসজিদটি নির্মাণ করা হয়েছিল 1457 খ্রিস্টাব্দে। বর্তমানে আমরা আসি হচ্ছে পুরান ঢাকার নয়াবাজারে। এখান থেকে একটু সামনেই হচ্ছে পুরান ঢাকার তাঁতীবাজার।
তো 80 টাকা রিক্সা ভাড়া দিয়ে আমরা এই মুহূর্তে কসাইটুলি থেকে চলে আসলাম হচ্ছে নারিন্দা। আর দোলাইখালের একটু আগেই আমরা এখন যে মসজিদটাতে যাচ্ছি, এটা কিন্তু মধ্যযুগীয় একটা মসজিদ, প্রায় 558 বছর। হরণের জন্য কিছুই বলা যায় না, প্রয়োজনে অপ্রয়োজনে শুধুই হরণ। প্রায় হচ্ছে গিয়ে 557 বছর আগের একটি মসজিদ হচ্ছে বিনত বিবি মসজিদ। তো বুঝতেই পারতেছেন যে 557 বছর আগের মসজিদ এখনও বাংলাদেশেই আছে। আর আমি এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে বিনত বিবি মসজিদ ঘুরে দেখার জন্য।
আমার আজকের গন্তব্য হচ্ছে নারিন্দা। এই মুহূর্তে আমরা অবস্থান করছি পুরান ঢাকার টিপু সুলতান রোড।
অবশেষে আমরা এসে পৌঁছালাম, প্রায় 20 থেকে 25 মিনিট সময় লাগলো আমাদের। আর আমরা এই মুহূর্তে আছি হচ্ছে বিনদ বিবি মসজিদের ঠিক সামনে।
মধ্যযুগ এবং মুঘল সময়ে নির্মিত বেশ কিছু মসজিদ রয়েছে বাংলাদেশে। তার মধ্যে বেশিরভাগ মসজিদের অবস্থান হচ্ছে পুরান ঢাকায়। আমি আজকে চেষ্টা করছি আপনাদেরকে পুরান ঢাকার এমন একটি মসজিদ ঘুরে দেখানোর জন্য, যে মসজিদটি মধ্যযুগে নির্মাণ করা হয়েছিল।
আমি এই মুহূর্তে অবস্থান করছি পুরান ঢাকার বিনত বিবি মসজিদের ঠিক সামনে। আর যদি বলা চলে তাহলে আমি হচ্ছে গম্বুজের ঠিক সামনে, মসজিদের দোতলার উপরে। আর এখানে আসার পরে জানতে পারলাম যে এই মসজিদটি এখন আর ব্যবহার করা হচ্ছে না, এটা ব্যবহার অনুপযোগী। এটার পাশেই ওনারা আরও একটা মসজিদ তৈরি করে নিয়েছেন, সেই মসজিদটি ব্যবহার করা হচ্ছে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই মসজিদটি তৈরি করা হয়েছে আজ থেকে প্রায় 557 বছর আগে। Can you imagine, 557 বছর। আর তার প্রমাণ হচ্ছে এই যে আমার পাশের এই লেখাটা, এখানে লেখা হচ্ছে প্রথম সংস্করণ হিজরি 861।
মানে মধ্যযুগীয় একটা মসজিদ এখনো আমাদের দেশে আছে। এরকম আরো অনেক মসজিদ থাকতে পারে, বাট এই মসজিদটা দেখার পরে আমি এখানে আসার পরে আসলে আমার কাছে এই মুহূর্তে খুবই ভালো লাগছে যে এত পুরনো একটা মসজিদ, আর এই মুহূর্তে আমি সেই মসজিদটা ঘোরার জন্য বা দেখার জন্য আসছি এবং সেই মসজিদটা দেখতেছি। খুবই আনন্দিত, খুবই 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 আনন্দিত, খুব ভালো লাগতেছে এই মুহূর্তে আমার কাছে। আর যেমনটা বলছিলাম, আর পাশে কিন্তু আরেকটা মসজিদ দেখতে পাচ্ছেন যেটা সংস্কার করা মানে নতুন করে তৈরি করা হয়েছে, আর পুরোনো মসজিদটা এখন আর ওনারা ব্যবহার করছেন না। আবার এখানে কিন্তু বাংলা সালটাও রয়েছে, যদি একটু আমি আপনাদেরকে ঘুরে দেখাই। এখানে কিন্তু বাংলা কত সালে এই মসজিদটা তৈরি করা হয়েছে সেটাও কিন্তু এখানে আছে। তো একটু যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাংলা সাল হচ্ছে 1337। 1337 সালে এটা হচ্ছে দ্বিতীয়বার এটা সংস্কার করা হয়েছিল। তার মানে আমরা বুঝতে পারছি যে এটা প্রথমবার যখন ওটা ওখানে হিজরি সন, আর এখানে হচ্ছে বাংলা সন দ্বিতীয়বার সংস্করণের সময়। এবং এটা দুই গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। এছাড়াও ছোট ছোট এরকম খুব সুন্দর ডিজাইন করে করে রাখা হয়েছে। তো সব কিছু মিলিয়ে আসলে এটা হচ্ছে নারিন্দাতে। আমরা প্রথমে গেছিলাম হচ্ছে কসাইটুলি, কসাইটুলি থেকে আমরা চিনি টুকরা মসজিদ ঘুরে এখন আমরা চলে আসছি হচ্ছে বিবি মরিয়মের বিনোদ বিবি, এটা মসজিদটার নাম হচ্ছে বিনোদ বিবি মসজিদ। আর বিনোদ বিবি মসজিদ ঘুরে দেখার জন্য।
নারিন্দা পোলের উত্তর দিকে অবস্থিত এই মসজিদটির গায়ে উৎকীর্ণ শিলালিপি অনুসারে 861 হিজরি সনে, অর্থাৎ বাংলা 1457 খ্রিস্টাব্দে সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের শাসনামলে এটি নির্মাণ করা হয়।
তো আমি এখন এখান থেকে নিচের দিকে নেমে যাব। আমি হচ্ছি দোতলাতে, মানে দোতলা বলতে মসজিদের ছাদের উপরে, যেখানে মসজিদের মিনারগুলো, এটা হচ্ছে দুটি মিনারের মসজিদই। ওরে বাপরে, অনেক কারেন্টের তার। ও আল্লাহু আকবার। তো এইভাবেই গেলাম। আর এখানে ছোট্ট একটি পকেট গেট, আমি যদি একটু আপনাদেরকে ঘুরে দেখাই, এরকম একটি পকেট গেট আছে। এই গেটটা দিয়েই আমরা ভিতরের দিকে আর ঢুকছি। এখন আবার এটা দিয়েই বের হব। তা আমরা এখন আবার নতুন মসজিদে চলে আসছি।
সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের আমলে কোনো এক আরব বণিক এই মসজিদটি নির্মাণ করেন। অনেক ঐতিহাসিকের মতে কোনো একজন আরব বণিক এই পথ দিয়ে যাওয়ার সময় উনি যখন নামাজ পড়ার প্রয়োজন মনে করেন, এখানে কোনো মসজিদ না থাকায় তিনি তার মেয়ে বিনোদ বিবির নামে এই মসজিদটি নির্মাণ করেছিলেন।
আমি এই মুহূর্তে মসজিদের ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে দুই গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। আর এই মসজিদের ভিতরে প্রবেশ করার সময় তখন ৬টি দরজা ছিল, তবে বর্তমানে এই দরজাগুলো দিয়ে আর প্রবেশ করা হয় না, বরং সংস্কার করে ছয়তলা যে নতুন ভবনটি নির্মাণ করা হয়েছে ওই দিক দিয়ে প্রবেশ করতে হয়। আর আমি এখানে আসার পরে একটি ভুল তথ্য পেয়েছিলাম। আমাকে কেউ একজন বলেছিল এই মসজিদে এখন আর নামাজ পড়া হয় না, কিন্তু আমি এখানে আসার পরে দেখতে পেলাম যে এই মসজিদটাতে এখনও নামাজের ব্যবস্থা আছে।
তো আমি এই মুহূর্তে আছি হচ্ছে বিনত বিবি মসজিদের ভিতরে। আপনাদেরকে যেমনটা আগেও বললাম যে 557 বছর, অলমোস্ট প্রায় 600 বছর আগের একটা পুরনো মসজিদ। আমি সেই মসজিদের ভিতরে এখন চেষ্টা করছি আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। এখানে ঠিক পাশেই কিন্তু খুব বড় আর একটা মসজিদ রয়েছে, এটা পরবর্তীতে ওনারা তৈরি করে নিয়েছেন। এই মসজিদটাকে ওনারা কোনোভাবে, মানে এটা কোনো কিছু চেঞ্জ না করে যেভাবে আছে ওভাবে রেখে দিয়েছে। বাইরে কথা বলার পরে জানতে পারলাম যে আসলে এই মসজিদটাতে নামাজ পড়া হয় না, এটা এখন বর্তমানে বন্ধ অবস্থায় আছে। তবে এখানে এসে জানতে পারলাম যে না, মসজিদটাতে এখনও নামাজ পড়া হয় এবং খুব সুন্দরভাবে নামাজ পড়ার ব্যবস্থা আছে। ওরা দেখতেও পারতেছেন নামাজ পড়তেছে। তো আমারও মন চাচ্ছে এই মসজিদে নামাজ পড়ার জন্য। আর 557 বছর আগের একটা মসজিদ, বুঝতে পারতেছেন কত লক্ষ মানুষ, কোটি মানুষ এই মসজিদে নামাজ পড়ে গেছে। তো আমার মতো একজন মানুষ, সামান্য একজন মানুষ যদি এই মসজিদে নামাজ পড়তে পারি, আমি খুবই খুবই নিজেকে প্রাউড ফিল করব। তা আমি সেজন্য এখন এই মসজিদে নামাজ পড়।
মসজিদটি চৌকানো এবং এতে দুটি গম্বুজ ও ৪টি মিনার রয়েছে। এই মসজিদটি ঢাকার সবচেয়ে পুরাতন মুসলিম স্থাপনার নিদর্শন হিসেবে অনুমিত। শুরুর দিকে এটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ ছিল। পরবর্তী সংস্কারের সময় নতুন করে আরও একটি গম্বুজ তৈরি করা হয়। আমি এই মুহূর্তে চেষ্টা করছি মসজিদের বাইরের দৃশ্যটা আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য।
আমি এই মুহূর্তে আছি হচ্ছে পুরান ঢাকার নারিন্দাতে। আর আমি যে মসজিদটাতে এই মুহূর্তে অবস্থান করছি এটার নাম হচ্ছে বিনত বিবি মসজিদ। এই মসজিদটার আজ থেকে প্রায় 557 বছর আগে, হ্যাঁ 700 না না 557, আজ থেকে প্রায় 557 বছর আগে এই মসজিদটা তৈরি করা হয়েছিল। তা আমি এখন সেই মসজিদটা আজকে নামাজ পড়ার জন্য আসছি। আর এই যে পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন, ও আমাকে পাশ থেকে বলে দিচ্ছে আবার যে 500 না 750। মসজিদ একদম রাস্তার ঠিক পাশেই, নারিন্দা মেন যে রাস্তাটা আছে এই মহল্লার, সেই মহল্লার ঠিক রাস্তার পাশেই হচ্ছে মসজিদটা। আর মসজিদের ভিতরে প্রবেশ করার জন্য এখানে 6টা গেট আছে টোটাল। তো আজকের মতো আমি চেষ্টা করেছিলাম যে এই মসজিদটা আপনাদের ঘুরে দেখানোর জন্য। তো আমি প্রথমবার একটা ভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হলাম।
আমি এখন আসি হচ্ছে বিনত বিবি মসজিদ নারিন্দাতে। আর এখানে মসজিদে নামাজ পড়ার পর আমার জুতা চুরি হলো, আমার জীবনে প্রথম। এর আগে কখনোই আমার জুতা চুরি হয় নাই, আজকেই প্রথমবারের মতো জুতা চুরি হলো। তো ভিন্ন একটা অভিজ্ঞতা বলা চলে যে জুতা চুরির অভিজ্ঞতা। এখন আশেপাশে জুতা দোকান আছে কিনা এটা খুঁজে দেখতে হবে, আর খুঁজে জুতা কিনে তারপর যেতে হবে। আমার একা নেয় নাই, আরও কয়েকজনেরও নিয়ে গেছে। এই যে আমার সাদা আরেক ভাই দেখতে পাচ্ছেন, আর ওনারটাও নিয়ে গেছে।
আমারটাও নিয়ে গেছে, দুইজনের দুই ব্যাটে আজকে নিয়ে গেছে। এখন জুতা পিনবো, আরেকজনেরটা আটটা পিনতে যাবো অনেক।
তবে ধানের উপর দিয়ে আসছে, মালের উপর দিয়ে গেছে।
এইটাই
আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমরা এখন আছি হচ্ছে বিনত বিবি মসজিদ।
হেদায়েত হোক, আল্লাহ তাআলা ওনার হেদায়েত হোক।
সবাই তো আর নামাজ পড়তে আসে না, জুতা চুরি করতেও কিছু লোক আসে। তবে এটা আমার প্রথম অভিজ্ঞতা জীবনে। তো আলহামদুলিল্লাহ আমি আজকে যে কটা মসজিদ ঘোরার পরিকল্পনা নিয়ে বাসা থেকে বের হয়েছিলাম, প্রত্যেকটা মসজিদই কিন্তু আমি ঘুরতে পেরেছি এবং ঘুরে শেষ করেছি। খুব শীঘ্রই ভিডিওগুলো আমি আপলোড করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো বিনত বিবি মসজিদ থেকে একই সাথে হচ্ছে এই ব্লগটা থেকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।